বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani ও Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা এর গুরুত্ব বুঝতে পারবেন। আজকে আমি আপনাদের জন্য যেই ভিডিও নিয়ে আসছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে এইটা 15 থেকে 1 মাস যদি কেউ ব্যবহার করেন তাহলে আপনার মনে হয় না কোনো সময় যৌন দুর্বলতা আসতে পারে। যৌন দুর্বলতার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টিপস, একটি ফর্মুলা। আপনারা যদি এটাকে সঠিক মতো ব্যবহার করতে পারেন তো কখনও আপনার দুর্বলতায় ভোগার সম্ভাবনা থাকবে না। আজকে আমি আপনাদের জন্য যেই জিনিসগুলি নিয়েছি সেটার প্রথমটা হচ্ছে ভূমি কুমড়া। এই ভূমি কুমড়া, এটাকে উর্দু হিন্দিতে বাদারি কান্দ বলা হয়। এটা মাটির নিচে হয় মূলার মতো। যদি কেউ বলে যে ভূমি কুমড়া যৌন দুর্বলতা সারে না বা এটা কাজ হয় না, তো তার সাথে আমার চ্যালেঞ্জ রইল। এই ভূমি কুমড়া আপনারা নিয়ে নেবেন আপনাদের পরিমাণ মতো। এর সাথে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আলকুশি। আলকুশিকে শিম্বি বলা হয় এবং তরইকলা বলা হয়, এবং এটা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে। পুরুষের টেস্টোস্টেরন হরমোন, যে হরমোনের কমির কারণে মানুষ দুর্বল হয়ে পড়ে, যৌনশক্তি লোপ পায়, সেই টেস্টোস্টেরন হরমোন এই আলকুশিতে পাওয়া যায় এবং এটাকে উর্দু হিন্দিতে এটাকে কোচ বলা হয়। এটা আপনারা নিয়ে নেবেন দোনোটা সমপরিমাণ, ভূমি কুমড়া এবং আলকুশি সমপরিমাণ নিয়ে একত্রে মিক্স করে নেবেন। আমি দোনোটা আপনাদের জন্য পাউডার করে নিয়েছি। যদি কারো কমপ্লিট দরকার হয় তাও কমপ্লিটও নিতে পারেন আমার থেকে। তো আপনারা দোনোটা একত্রে মিশ্রিত করে নেবেন এবং আপনার এই ওষুধ তৈরি হয়ে গেল। এখন আপনার সকালে সকালে খালি পেটে এক গ্লাস দুধের ভিতরে 1 চা চামচ আপনারা এই পাউডার দিয়ে দিবেন, চা চামচের 1 চা চামচ এবং 1 চামচ গাওয়া ঘি দিয়ে আপনারা খুব ভালো করে মিক্স করে সকালে এক গ্লাস নিয়ে নেবেন। আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরে আপনি সকালে নাস্তা করবেন। আর রাত্রে খানা খাওয়ার 1 ঘন্টা আগে আবার এক গ্লাস দুধ এবং 1 চা চামচ এই পাউডার এবং সাথে 1 চামচ গাওয়া ঘি দিয়ে দিবেন এবং ভালো করে মিক্স করে আপনারা সকাল বিকাল দুইবার খেয়ে নেবেন। 15 দিন খাওয়ার পরে আপনি যখন দেখবেন যে এটা আপনার বরদাস্তের বাহিরে চলে আসছে, তখন আপনি একদিন পর একদিন খেতে পারেন বা 2-4 দিন বন্ধ করে আবার খেতে পারেন। কিন্তু এটা কন্টিনিউ যদি খান তাহলে কোনো সময় আপনার যৌন দুর্বলতা আসবে না। 100% গ্যারান্টি দেওয়া। এটা পরীক্ষিত ফর্মুলা এবং চিরস্থায়ী ফর্মুলা। চিরস্থায়ী বলতে ওইটাকে বোঝায় যেই ঔষধের কোনো বিকল্প নাই, যেটা 100 বছর আগে ওইটা যেরকম ছিল 100 বছর পরে ওইটা ওই রকমই আছে। এটাকে চিরস্থায়ী ফর্মুলা বলা হয়। এবং পরীক্ষিত বলতে এটা বহু জায়গায় পরীক্ষা করা হয়েছে। আপনারা এটাকে পরীক্ষা করা যদি কোনো রকমের অসুবিধা মনে করেন, কোনো রকমের কিছু জিজ্ঞাসার দরকার হয়, তাহলে হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ বা ফোন দিয়েও জানতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকে আমি আপনাদের জন্য এত সুন্দর একটা ভিডিও আনলাম, এটা সবার জন্য উপকারী। আপনারা সবাইকে এটা প্রচার প্রসার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যদি ভালো মনে করেন তাহলে অবশ্যই বেল বাটনে প্রেস দিবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিওগুলি সবার আগে আপনারা পেতে পারেন। আমি সদকা জারিয়া নেকির নিয়তে আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি আপনাদের উপকারের জন্য। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আল্লাহর কাছে এই দোয়া করি। আসসালামু আলাইকুম।